আজকে একটু ভালো কিছু খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম কি বানাই কি বানাই, তাই ভাবলাম পনিরও আছে, তাই পনির দিয়ে একটু পনির টিক্কা আর বানিয়েছিলাম আলু কুলচা। প্রথমে একটু তেল গরম করে নিয়েছিলাম একটা জায় পাত্রের মধ্যে একটু বেসন, একটু টক দই, একটু কাসুরি মেথি আর ওই গরম করা তেলটা, তারপরে জল ঝরিয়ে রাখা দইটা দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, এগুলো একটু দিয়ে দেব। পনির টিক্কা আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন কিংবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। যারা ভেজ খেতে পছন্দ করেন তাদের জন্য তো একদম পারফেক্ট। সব কিছু মশলাগুলো দিয়ে লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দেব। এরপর ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এরপর পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটা ভালো করে ম্যারিনেট করে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি, আর হ্যাঁ, আর একটু লেবু দিয়েছি টেস্টের জন্য। সব কিছু ভালোভাবে মিশ মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আলু কুলচা বানানোর জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, অল্প একটু আদা রসুন বাটা, তারপরে একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আমি মাইক্রোওভেনে সেদ্ধ করেছি, আপনারা এমনিও সেদ্ধ করতে পারেন। ভালোভাবে মাখিয়ে নেব সবটা। পরিমাণ মতো নুন, গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে দেব। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। একটু ধনে জিরে গুঁড়ো দিলাম আর একটু হিং দিয়েছি।
গরম মশলা গুঁড়ো আর একটু আমচুরের পাউডার। এতে টেস্ট একটু টকটক আসবে, ভালো লাগবে খেতে। ভাজা জিরে গুঁড়ো। ব্যাস, এবার সবটা ভালোভাবে মাখিয়ে নেব। আমি আটার ময়দা মিশিয়ে মেখেছি, একটু দই, একটু চিনি, একটু খাওয়ার সোডা, তেল, নুন দিয়ে আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। এবার টিক্কাগুলো বানানোর জন্য রেডি করে নেব। এই দেখুন, একটা কাঠির ভিতরে এইভাবে সাজিয়ে নিয়েছি পনির আর ক্যাপসিকাম আর এটাকে। একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার ভেতরে জল দিয়ে দিয়েছি। জল দিয়েই কুলচাগুলো বানাবো। জলটা ভালোভাবে দেখুন কেমন ফুটে যাচ্ছে। এই সময় কুলচাগুলো দিয়ে দেব। আলুর পুরগুলো লেচির ভিতরে দিয়ে লম্বা লম্বি করে একটু কালো জিরে দিয়ে বেলে নিয়েছি। এই দেখুন, খুব সহজ বানানো। এইভাবে সেট করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে নেব। যতক্ষণ জলটা থাকবে ততক্ষণ ঢাকানো থাকবে। জল শুকিয়ে গেলে আমরা ঢাকাটা খুলব। এ দেখুন, জল শুকিয়ে যাচ্ছে এবং সেই রকমভাবে কত সুন্দর গোল হয়ে ফুলে গেছে, তাই না? এত ভালো লাগছে দেখতে, একদম নরম তুলতুলে হয় এই কুলচাগুলো, আর খেতেও অপূর্ব সুন্দর হয়। দেখুন, খুব সুন্দর হয়েছে দেখতেও। এভাবে উল্টে পাল্টে এপাশ ওপাশ ভালোভাবে সেঁকে নেব। এই সময় আপনারা বাটার অ্যাড করতে পারেন, আমিও বাটার অ্যাড করব, দিলে নরম থাকবে ভালো। এপাশ ওপাশ দুপাশেই বাটার অ্যাড করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমি কালো জিরে দিয়েছি শুধু ওপরে, আপনাদের যদি ধনে পাতা থাকে একটু ধনে পাতা অ্যাড করে দেবেন। দেখুন কি সুন্দর গোল হয়ে গেছে পুরো ফুলে, খুব সুন্দর লাগছেও দেখতে।
এপাশ ওপাশ দুপাশটা ভালোভাবে এভাবে সেঁকে নেব। ব্যাস, একটা কুলচা একদম রেডি হয়ে গেল। এভাবেই বাকি কুলচাগুলোও রেডি করে নেব। ওদিকে টিক্কাটা তো আমি মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি, ওপরে একটু অয়েল ব্রাশ করে। এদিকে কুলচাও রেডি হয়ে যাচ্ছে। ব্যাস, দিলেই দিন একদম ডিনার রেডি। দেখুন, এটাও কি সুন্দর গোল হয়ে ফুলে গেছে। এটাও এপাশ ওপাশ করে দুপাশ করে ভালোভাবে বাটার দিয়ে সেঁকে নেব। ব্যাস, এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মাইক্রো ওভেনে পনিরটাও রেডি হয়ে গেছে। ব্যাস, কুলচাও রেডি। আজ একদম রেস্টুরেন্ট স্টাইল খাওয়া দাওয়া জমে যাবে একদম। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন। Thank you.